রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার পরেই জেল হেফাজতে পাঠানো হয়েছে শঙ্কর আঢ্যকে। আর এবারে জেলে গিয়েই অদ্ভুত আবদার করলেন শঙ্কর আঢ্য, যা শুনে জেল কর্তৃপক্ষ কার্যত কষিয়ে দিলেন শঙ্কর আঢ্যকে। কোনো আবদারই মানলেন না প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। প্রেসিডেন্সি জেলের 2344 সেল ব্লকে রাখা হয়েছে শঙ্কর আঢ্যকে। জেলে আবদারের শেষ নেই বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের। বাড়ির খাবার যেমন চাইছেন তেমনই চাইছেন পরিষ্কার পরিচ্ছন্ন কোমোড। শৌচালয়ে কোমোডের বায়নায় কার্যত অতিষ্ঠ করে তুলেছেন প্রেসিডেন্সি জেলের কর্তৃপক্ষকে। জেলের অন্যান্য বন্দিরাও অতিষ্ঠ হয়ে গেছেন শঙ্কর আঢ্যর নানান আবদারে। নির্দিষ্ট দিনে মাছ মাংস দিতে হবে, মানতে হবে নির্দিষ্ট সূচি, এমনটাই দাবি তুলেছেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য চান বাড়িতে রান্না করা খাবার যেন তাকে দেওয়া হয়। যদিও আদালতের তরফে সেই বিষয়ে কোনো নির্দেশ নেই। জেল কর্তৃপক্ষের তরফে জানা গিয়েছে, আদালতের নির্দেশ না থাকায় বাড়ির খাবার দেওয়া যাবে না, এখানে যে খাবার হচ্ছে সেই খাবারই খেতে হবে। তারপরে শঙ্কর আঢ্য দাবি করেন তাকে পরিষ্কার ঝাঁ চকচকে কোমোড বানিয়ে দিতে হবে। সূত্রের খবর, শঙ্করের একের পর এক বায়না সামলাতে কার্যত বিরক্ত জেল কর্তৃপক্ষ। তার কোনো আবেদনেই সাড়া দিচ্ছেন না জেল সুপার। হাই প্রোফাইল বন্দী হলেও তাকে আর পাঁচজনের মতো জেলের খাবার এবং শৌচালয়ে অভ্যস্ত হতে হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার পরে এই প্রথম প্রেসিডেন্সি জেলে গিয়েছেন শঙ্কর আঢ্য। জেলে পাঠিয়েছে আদালত। আর আদালত জেলে পাঠানোর পরপরই নানান সমস্যা তৈরি করছেন শঙ্কর আঢ্য। প্রতিনিয়ত জেল কর্তৃপক্ষকে বিরক্ত করে তুলছেন। তবে শেষমেশ জেলারের এক ধমকে কার্যত চুপ হতে হয়েছে শঙ্কর আঢ্যকে।